দেখুন, মমতা ব্যানার্জি কঙ্কালীকে সেজে ঢালিয়েছে, তারাপীঠকে ঢালিয়েছে, ফুল্লরাতলাকে ঢালিয়েছে। এমন কোনো পীঠস্থান নাই বীরভূমে মমতা ব্যানার্জি টাকা দেয়নি।
তিহার থেকে ফিরে প্রথমবার বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল গেলেন কঙ্কালীতলায়, যেখানে কঙ্কালী মায়ের পুজো দেন। মেয়ে সুকন্যা মণ্ডল, স্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে এদিন পুজো দেন। এর পাশাপাশি তিনি এদিন মেয়ের বান্ধবী সুতপা পালের নামেও পুজো দেন। অন্যদিকে এদিন কঙ্কালী মায়ের পুজো দেওয়ার পর চিকিৎসার জন্য তিনি কলকাতার উদ্দেশ্যে রওনা দেন।
মঙ্গল কামনার্থে মা কঙ্কালী শ্রীচরণে পুষ্পাঞ্জলি দেবী কঙ্কালিকায় নমঃ। ওং সবারূঢ়ং মহাভীমায় ঘোরদষ্টং বলঙ্কুদাং হাস্যং যুক্তং তিনেতঞ্চ কবলকর্তিকা করমি মুক্ত কেশী।
তুমি বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
সরাসরি আমার খবরের পর্দায় আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। এবং কিছুদিন আগেই চরণ প্রতিষ্ঠা করা হয়েছিল, সেই চরণ প্রতিষ্ঠা কিন্তু অনুব্রত মণ্ডলের নামেই করা হয়েছিল, সেই ছবিও কিন্তু দেখা যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা জানেন যে মমতা ব্যানার্জি বক্রেশ্বরেও টাকা দিয়েছে, পাথরচাপড়িতেও টাকা দিয়েছে। তাই কঙ্কালী মায়ের এখানে যা সেজেছে, যেগুলো বাকি আছে, দেয়ালির পর সব করবো।
দাদা,
কার কার নামে পুজো দিলেন দাদা?
অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে কঙ্কালীতলা যাবো।
হ্যাঁ, নিশ্চয়ই, এটা তো আমার ঘরের পীঠস্থান মন্দির। মমতা ব্যানার্জি এসছে, এ তো পীঠস্থান মন্দির, এ তো আসার জন্য ছটফট করছি। মা ডাকলে মায়ের কাছে যাবো, তারাপীঠ যাবো, সব জায়গায় যাবো।
দাদা, কার কার নামে পুজো দিলেন আজকে?
নিজের মেয়ে দিলাম, সুতপা পাল দিলাম, আমার স্ত্রীর নামে দিলাম, অভিষেক মমতা ব্যানার্জি।
দাদা, পার্থক্য কিছু বুঝতে পারছেন কঙ্কালীতলায়? 2 বছরের কোনো পরিবর্তন এসেছে কঙ্কালীতলা মন্দিরে?
না, কোনো পরিবর্তন হ্যাঁ।
যা করেছিলেন সেটাই আছে।